Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সবার বাড়িতে কি কি অবস্থা মানুষের? মানে আমার তো মনে হয় 10টা বাড়ির মধ্যে 9টা বাড়িতেই মানে সর্দি কাশি, নাক বন্ধ এসব লেগে আছে, আমি যতটুকু বুঝতে পারছি। কন্ডিশন আমারও বেশি একটা ভালো না, দেখতেই পারছো। ঘুম থেকে উঠলাম মাত্র, ব্রাশ করলাম, এখন এক কাপ গরম জল, নুন দিয়ে গরম জল নিয়েছি গার্গল করার জন্য। দেখলো তো, একটু কথা বলতে গেলেই কাশি উঠে, কফ বেরোয়। এত কফ কোত্থেকে বেরোচ্ছে আমি জানি না। আমার থেকে সৌম্যরও লাগলো, সৌম্যরও শরীরটা কালকের থেকে ভালো না। অফিস থেকে দুপুরবেলায় চলে এসছে বাড়িতে, যে আমার শরীর খুব খারাপ, আমি পারছি না, তাই আমি চলে এসেছি। তো কালকের থেকেই ওর নাক টাক সব বন্ধ, ঘ্যান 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 করছে বাচ্চারার মতো। তো এখন পড়ে ঘুমাচ্ছে, বাজে এখন 7:45। একটু কাড়া বানাবো, কালকে রাত থেকে ওকে কাড়া দিচ্ছি, তো রাতে একটু ঘুমিয়েছে, এখন একটু কাড়া বসাবো। ভাবছি একটু স্যুপ বানাই, একটু স্যুপ বানাবো। স্যুপের জন্য যা যা আছে তা দিয়েই করবো, বেশি একটা কিছু নেই। আমি লাস্ট দিন একটু চিলি চিকেন বানিয়েছিলাম, তো সেগুলোর হাড় গোড় আমি রেখে দিয়েছি, তো সেগুলো দিয়ে একটু স্যুপ বানাবো, অল্পই হবে। আর ঠান্ডার দিন এলে ঠোঁটের মধ্যে এমনভাবে লিপ বাম লাগিয়ে চিকচিক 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 করে না সবার, আমারও করে। এই শরীর খারাপের চক্করে আমার গুনগুনের সাথেও দেখা হচ্ছে না। আমি যাই না, আমার যখন সর্দি কাশি জ্বর কিছু হয় আমি ওই বাড়িতে যাই না। গুনগুন থাকে তো যদি ধরে ওকে, আমার থেকে ওর ধরে গেছে সৌম্যর, তো ও তো বাচ্চা, যদি ধরে, সেজন্য আমি আর যাই না। দেখ সুস্থ হই, জানি না কবে সুস্থ হবো। পরশু দিন না শনিবার, আজকে বৃহস্পতিবার, পরশু দিন আমাদের একখানে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু যে সিচুয়েশন দেখতে পাচ্ছি, ঘুরতে গেলেও আগে যেখানে গেছি সেখানেই যাব, কিন্তু এবার বন্ধু বান্ধব সহ যাব আর কি, মানে ওর অফিস কলিগদের সাথে যাব, এখানকার অফিস কলিগ। তো দেখি, আমি এখনও শিওর না আমি যাবো কি যাবো না, বাট আমি কোনো সময় তো ঘুরতে যাওয়া আমি কোনোদিনই মিস করি না, সেটা আবার একটা জায়গায় বারবার ঘোরা হোক। আমাদের ত্রিপুরাটা অনেকটাই ছোট, তো যাবো যখন একই জায়গাতে তো ঘুরতে যাব, সবসময় তো আর ত্রিপুরা ছেড়ে বাইরে গিয়ে ঘোরার পসিবল হয় না, ঠিক না? আর যখন যাই তখন তো তোমাদেরকে দেখাই, সেই আর কি। দেখি শনিবারে তো যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক।
শীতকাল আসার পর থেকে আমাদের রান্নাঘরে এত সুন্দর রোদ আসে, আগে ইচ্ছে করতো না সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে কিছু রান্না করি, বাট এখন আমার খুব ভালো লাগে। আমরা যখন গুয়াহাটিতে থাকতাম, রান্নাঘরটা না আমার ঠিক মন মতো ছিল না। রান্নাঘরটার মধ্যে না দুপুরবেলা রোদ ঢুকতো, না সকালবেলা রোদ ঢুকতো। ছেলে মানুষ গিয়ে ও প্রথম ঘর ঠিক করেছে, তারপর আমি পরে গেছি। পরে গিয়ে আমি রিয়েলাইজ করেছি যে আমাদের রান্নাঘরটা একদম কোলাপস হয়ে গিয়েছিলো, দুটা মানে কোনো দিকেই রোদ ঢুকতো না। বাট এখানে আমাদের রান্নাঘরে সকালবেলা এত সুন্দর রোদ ঢুকে দেখে না মনটা ভরে যায়। তো এখানে আমি বসিয়ে দিয়েছি কাড়া। আর কাড়া বসাতে বসাতে না আমার অনেক কথা মনে পড়ছিল আজকের থেকে 4 বছর আগে যখন আমরা সবাই Covid ফেস করেছিলাম। সবার সিচুয়েশানই অনেকটা খারাপ ছিল, শারীরিকভাবে, financially, mentally, physically সবার অনেকটাই প্রবলেম হয়েছিল। তো আমরাও, আমাদের ফ্যামিলিও কিন্তু অনেক কিছু ফেস করেছি। আমার বাবার অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো, যায় যায় অবস্থা, বলতে ইচ্ছে করে না, বাট যেটা ফেস করেছি সেটা ফ্যাক্ট। আমি জানি আমার বাবাকে আমি কি করে বাঁচিয়েছি। কোনোদিন যদি শুনতে চাও বলবো কাহিনী। আর এটার সাথে আমার গনু বাবার অনেক বড় একটা হাত আছে। তো এগুলি মনে পড়ছিল যে কিভাবে মানে সকাল বিকাল আগে কাড়া বানাতাম তুলসী পাতাতে, এলাচ, দারচিনি, আদা, গোলমরিচ এসব দিয়ে। তো সেদিন ওই সময়ের পরে ইদানিং সৌম্য আবার একটু অসুস্থ হয়েছে, একদম ফিলটা না ঠিক কোভিডের মতনই দিচ্ছে, ওর যেমন দিচ্ছে আমারও সেম দিচ্ছে। গা হাতে পায়ে ব্যথা, তারপর লুজ মোশন হওয়া, টেস্ট চলে যাওয়া, নাকের পুরো স্মেল চলে যাওয়া, আমাদের নাক বন্ধ হয়ে গেছে, কোনো স্মেল পাচ্ছি না, আর টেস্টের মধ্যে কিছুই না, জাস্ট কিচ্ছু টেস্ট পাচ্ছি না। আমারও 2 দিন এমন হয়েছে, 3 দিনের থেকে আমার হালকা হালকা একটু টেস্ট আসছে। তো ওর মুখে এখন কোনো টেস্ট নেই, পটিতে যাচ্ছে, লুজ মোশন হচ্ছে, শুধু শুধু, কোনো রিজন নেই। তো বুঝতে পারছি যে ওই Covid চলে গেছে, আমরা ভ্যাকসিন নিয়েছি, সব কিছু ঠিক আছে, বাট এখনও কিন্তু আমাদের যায়নি। Covid কিন্তু আমাদের প্রত্যেক মাস মানে বছরে 2-3 বার হচ্ছে, বাট আমরা এখন বুঝতে পারছি না, কারণ আমরা এখন অনেকটা ইমিউন হয়ে গেছি। তো সেই আর কি। তো এখন প্রিপারেশান নিচ্ছি, আমি একটু স্যুপ বানাবো। বললাম না আগের দিন রাতের একটু ইয়ে বাকি ছিল, চিকেনের হাড় আমি রেখে দিয়েছিলাম, প্রপার চিকেন ছিল না, বাট চিকেনের হাড় রেখে দিয়েছিলাম, টুকটাক বুকের হাড়, তারপরে এমনিতে চিলি চিকেনে যেগুলো ইউজ হয় না সেগুলো। তো এগুলো দিয়ে আর কিছু কিছু টুকটাক সবজি আছে, বিনস, গাজর, একটু স্কোয়াশ কেটেছি, রসুন কাটলাম, পেঁয়াজ কাটলাম, আদা তো লাগবেই, সব কিছু দিয়ে একটা টেস্টি স্যুপ বানাবো। রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করিনি, একটা রিজন আছে। আমি প্রথম ট্রাই করছিলাম, এই ফার্স্ট টাইম আমি স্যুপ বানিয়েছি।
আর খেতে এত ভালো হয়েছে, আমি অনেক দেখেছি বাবি খুব ভালো স্যুপ বানায়, তো বাবির হাতে স্যুপ এমনিতে আমার খুব পছন্দ, নিজে কখনো বানিয়ে খাইনি। তো আজকে স্যুপটা বানিয়ে প্রথম ভাবলাম যে না, নিজে ট্রাই করি, তারপর তোমাদেরকে আমি শেয়ার করব যে কিভাবে বানিয়েছি। কালারটা দেখে বুঝতেই পারছো, একদম কলকাতায় এক জায়গা আছে যেখানে পাউরুটি আর সকাল সকাল পাওয়া যায় পাউরুটি আর চিকেন স্যুপ, এভাবে লম্বা লম্বা করে গাজর কাটে আর স্কোয়াশ থাকে এটার মধ্যে, যে কোনো একটা সবজি থাকে। তো ওটা আমার কখনো খাওয়া হয়নি কলকাতা গিয়ে, বাট ওটা আমি অনেক ভিডিওতে অনেকবার দেখেছি। কিভাবে রান্না করে সেটা আমি জানি না, বাট আমি আমার মতন ট্রাই করেছি, খেতে নাকি খুব ভালো হয়েছে। সৌম্য আমাকে বলেছে, আমিও ট্রাই করেছি, আর সব বাড়ির সবাই বলেছে খুব ভালো হয়েছে। তো আরেকদিনও ট্রাই করব, যেদিন তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে আমি কিছু ফল কেটে নিচ্ছি। সৌম্য এখন অসুস্থ, তো দুপুরবেলাতে এমনিতেও লাঞ্চ করে না, এখন একটা স্ট্রং ব্রেকফাস্ট করে যায়, আর রাতে এসে, রাতে বলতে 6টা 6:30টায় এসে ও ডিনার করে। তো এখন যেহেতু শরীর খারাপ, অফিস যেতে হচ্ছে, কি মানে কি না কি হয়, এর থেকে বেটার একটু শরীরে কিছু যাওয়া ভালো। কিছু ফল কেটে দিচ্ছি। এখানে পেঁপেটা কাটলাম, পেঁপেটা দেখছি বেশি একটা পাকেনি, হালকা হালকা শক্ত আছে, কিছু হবে না, ও একটু শক্ত শক্ত খেতেই পছন্দ করে। তো এখানে পেঁপেটা কেটে নিচ্ছি। তারপর একটু কমলা ছিল, কমলা লেবু শীতের প্রধান ফল বলতে গেলে, তো পাপা কমলা লেবু এনেছিল, তো এটাও কিছু কেটে দেবো। এর উপর এখন শীতকাল চলছে, ডিহাইড্রেশন শরীরে তো হতেই থাকে, তো শশাটা I think অনেকটা ইম্পর্টেন্ট। ওকে জল খেতে বলতে হয় না, বাট মাঝে মাঝে ও কাজ করতে করতে জল খেতে ভুলে যায়, তো শশাটাই ট্রাই করি রেগুলার একটু দিতে। ওকে তো পাঠিয়ে দিলাম টিফিন দিয়ে, টিফিন খাইয়ে সব কিছু, অফিসে চলে গেছে ও। আর আমার অবস্থা তো খুবই খারাপ, নাক খুলে গেছে কিন্তু টেস্ট এখনও ফেরেনি। আর আমাদের হেল্পার যে রান্না করছে আমার একদমই ভালো লাগছে না খেতে। তো মাছের পিসগুলো দেখে না আমার এত ভালো লেগেছিল, তাই ভাবলাম যে একটু মাছের ঝোলটা নিজের মতো করে বানাই। আর এই মাছটা দেখো, বরফ এখন এত শক্ত হয়ে লেগে থাকে, 2-3 ঘন্টা ফ্রিজ থেকে বের করে রেখে দিলেও ডিফ্রোস্ট হতে অনেক টাইম লাগে। আর মাছটা ওখান থেকে ডিফ্রোস্ট করতে গিয়ে মাছটা একটু ছিঁড়েও ফেললাম। এগুলো আমি এখন আমি বসিয়ে দিচ্ছি একটু সিম্পলভাবে।
তো করি।
কাঁচা লঙ্কার ঝোল আমি খেতে খুব পছন্দ করি, তাই একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে মাছটাকে রান্না করব। জাস্ট একটাই ডিশে একটা আইটেমই আমি রান্না করেছি, বাকিগুলোও এসে ললিতাদি করবে, আমি আর করতে পারছি না, দাঁড়াতেই পারছি না।
ও মা কি সুন্দর, দাঁড়াও দেখাই। এই দেখো বিকেল বাজে এখন 4টা, চারদিকে পুরো কুয়াশা কুয়াশা, বাট ঠান্ডার নামও নিশান নাই। মনে হয় না কি ঠান্ডা পড়েছে, কিন্তু একদমই না, কোনো ঠান্ডা পড়েনি। যারা ত্রিপুরায় আছো ওরা তো বুঝতেই পারছো।
সকালবেলা কুয়াশাও হয়, সব কিছু হয়, বাট আমি বুঝি না শুধু কি মা বাবাকে জিজ্ঞেস করছি, ওরাও বলছে না ঠান্ডা তো আছে, ঠান্ডা তো আছে, বাট আমার ঠান্ডা লাগে না গেরে, আমি তো এটাই বুঝি না। যে সময় লাগে, আমার তো এমনিতেই আমি প্রচণ্ড শীত কাতুরে, যে সময় আমার লাগে প্রচণ্ড লাগে, যখন লাগে না একদমই লাগে না। যতদিন অবধি ইয়েতে এসে মানে রান্না স্নান করতে যাওয়ার সময় যদি আমার মনে এটা না আসে না আজকে প্রচণ্ড ঠান্ডা যে মানে স্নান করব না, এই জিনিসটা যতদিন অবধি আমার মনে না আসছে তো ততদিন অবধি ঠান্ডা পড়েনি, ঠিক আছে? আমি বুঝতে পারছো তো আমি কি বলছি? আমি বলেছি এমনিতে আমি স্নান করি, ডেলি স্নান করি, বাট শীতকালে মাঝে মধ্যে কোনো এক সময় আমাদের স্নান করার প্রবণতাটা আমার মন থেকে চলে যায়। তখন আমার মনে হয় যে না আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে স্নান করব না। যতদিন অবধি এই চিন্তাটা আমার মাথায় না আসছে ততদিন অবধি শীত পড়েনি, বুঝতে পারছো? আর এখন আমি যথেষ্ট মানে টাইম নিয়ে স্নান করি, it means এখনও ঠান্ডা পড়েনি। যখন ঠান্ডা পড়ে আমি 2-3 মিনিটে, 2-3 মিনিটও লাগে না, 2 মিনিট আমি পরিষ্কার করে চলে আসি, মানে স্নান টান করে আর কি। তো এখন বিকেল বাজে 4টার মতো, এসছি একটু ছাদে, হালকা রোদ উঠেছিল। আমি গতকালকে আমার এই যে শুগুলো ধুয়ে দিয়েছিলাম, তারপর একটা উলেন জ্যাকেট ধুয়ে দিয়েছিলাম। ও পরশু দিন, আজকে তো বৃহস্পতিবার, শনিবারে এক জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তোমাদেরকে বলবো। তো জ্যাকেট, জুতো সবগুলো আমি ধুয়ে দিয়েছিলাম পরশু দিন। তো একদিন তো টাইম লাগে শীতকালে একটু শুকাতে। আজকে আশা করি জুতোগুলি শুকিয়ে গেছে, ইয়েস পরা যাবে। আর জ্যাকেটটা সেদিনই শুকিয়ে গেছে যেদিন ভিজিয়েছিলাম। খাওয়া দাওয়া করলাম। এখন একটা ভূতের সিনেমা দেখতে দেখতে সাডেনলি মনে পড়লো না ছাদের উপর থেকে নিয়ে আসি, এখন অবধি কুয়াশা পড়ে আবার ঠান্ডা হয়ে যাবে জুতোগুলো। কালকে সৌম্যর বার্থডে, দেখি আজকে বিকালবেলা ওকে নিয়ে একটু বেরোবো, বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করবো। কোনো আহামরি না, রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট ভালো লাগে না, রেস্টুরেন্ট থেকে অনেক ভালো ভালো জিনিস আমরা বাড়িতে খাই, এর থেকে বেটার টুকটাক যাও, রেগুলার যা একটু ভালো মন্দ পছন্দ করি আমি আর ও খেতে, গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তো এমন আর কি। রাতের বেলা আবার 12টার সময় কেক কাটিং, একটা কেকও আনতে লাগবে। কেমন না, আমি ভেবেছিলাম আমি বেরোবো, কিন্তু পরে ভাবলাম বিকালবেলা তো ওকে নিয়ে আবার বেরোবো, তো শুধু শুধু আমি আবার এখন বেরিয়ে কি লাভ। বিকালবেলা যখন বেরোবো আসার সময় ছোট্ট একটা কি বলে বেন্ডো কেক বলে বোধহয়, বেন্ডো কেক বা বন্দো কেক, বেন্ডো কেকই বলে মেবি, এমনই ওয়ার্ডটা, বেন্ডো কেক আনবো, ছোট্ট একদম ছোট্ট করে আমার একটা কেক এনে রাত্রেবেলা কাটবো। আর কালকে তো বার্থডে, কালকে একটা দেখি কেক বানাবো, না হলে অর্ডার করবো। তো কালকের প্ল্যান কালকে দেখা যাক কি হয়, কালকে বাজার ফাজার সে তার উপর ডিপেন্ড করবে মেনু। তো এখন ছাদে এসছি, একটু 5-10 মিনিট হাঁটি, খেয়েছি তো হজম হয়ে যাবে। ও অফিস থেকে আসলে দেখা হচ্ছে।
বিকালবেলা ও অফিস থেকে আসার পরে অ্যাজ ইউজুয়াল বলেছিলাম তোমাদের যে ওকে নিয়ে একটু বেরোবো। তো আমরা সেই আমাদের একদম চীনা পরিচিত জায়গায় গেছি, ফুড ডিলাইট বোধ। ওখানে গিয়ে আমরা পর্ক খাই, স্যুপ খাই, থুকপা খাই, চাউমিন খাই। তো আজকে ওকে আমি বলেছি তুমি আমাকে একটা আমার জিনিস খাইও, বাট তোমার যে যে জিনিসগুলো পছন্দ সেগুলো তুমি অর্ডার করো। তো এই যে নেক্সট ডে বার্থডে বয়, তো এখানে আমরা চিকেন চাউমিন হাক্কা অর্ডার করেছিলাম, তারপরে রুটি দিয়ে পর্ক, যেটা খাওয়ার জন্য ডেফিনেটলি আমরা ওখানে যাই। মোমো সেদিন খাইনি, সেখানে মোমো কিন্তু খুব ভালো, তোমরা ট্রাই করে দেখো। আর আমি জানি যে তোমরা এই দোকানে যাইনি আগরতলা শহরের কেউ নেই, তো সেই আর কি টেস্টি অবভিয়াসলি মানুষ যায়, প্রচণ্ড ভিড়ও থাকে। আমরা গিয়ে মাঝে মাঝে কিছুক্ষণ 10-15 মিনিট দাঁড়িয়েও থাকতে লাগে, ভিড় থাকে অনেকটাই। তো ওখানে গিয়ে সব অর্ডার করলাম। আর ইন্টারেস্টিং জিনিস একটা অর্ডার করেছিলাম, সেটা হলো থুকপা। আমি আমার লাইফে ফার্স্ট টাইম থুকপা খেয়েছিলাম তাওয়াং গিয়ে, যখন আমরা সিকিম তাওয়াং গিয়েছিলাম তখন। তো সেখানে গিয়ে থুপকা খেয়েছিলাম, খুব টেস্টি লেগেছিলো। তারপরে বাড়িতে অনেকবার ট্রাই করেছি, কিন্তু এতটা ভালো হয়নি। তারপর অনেক বছর পর আগরতলায় ফিরে এই জায়গায় থুকপা পেলাম। তা এখানে চিকেন থুকপা পাওয়া যায়, পর্ক থুকপা পাওয়া যায়, তো অনেকগুলো ভ্যারাইটি আছে, তোমরাও ট্রাই করে দেখো, পর্ক থুকপাটা খুব ভালো। তো এই ছিল আজকে আমাদের ভ্লগ, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর আমার ভ্লগগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে নেক্সট দিন।